চার্জ লাগিয়ে দাও।
আগে কথা বলো, কার সাথে কথা বলছো?
হয়ে গেছে, চার্জ হয়ে গেছে। কার সঙ্গে কথা বলছো তুমি? ফোন লাগাও, ফোন লাগাও।
কে ফোন করেছিল? হ্যাঁ, বাড়িতে? কোন বাড়ি? হাব্বায়? কে হাব্বায় কে ফোন করেছিল? আমা হাব্বা থেকে কে ফোন করেছিল?
চার্জ হয়ে গেছে, নাও কথা বলো।
ফোন এসছে। কে কে ফোন করেছে?
কথা বলো।
ফটো
ফটো তুলছো? সেলফি তুলছো? তোলো, সেলফি তোলো।
দরকারের সময় কথাগুলো বলে না।
আর একটু ফোন করো, পুকাকে ফোন করো।
বলো খেয়েছো?
এখানে বলো, এখানে শো।
দাদাই আজকে শুয়ে পড়েছে, তারপর দেখি বলে
বলো এখানে আসো।
হ্যাঁ তুই সব আমি দাদাইকে বলি।
না এখানে শো, তাই বলছে। পুকাকে বলো, পুকাকে কি বলছিলে বলো, কথা বলো। পুকার ফোনে আছে, পুকার সঙ্গে কথা বলো।
বলো পোকা খেয়েছো?
বলো। মামিয়াকে বলো, মামিয়াকে বলো, মামিয়াকে ফোন লাগাও। খেয়েছো? কি করছো এখন? তুমি বাড়িতে নেই? কবে ফিরবে? তাড়াতাড়ি ফেরো। আমাদের বাড়ি কবে আসবে?
কেটে দিয়েছে? কে? তোমার হাবড়ায় কে কে আছে?
মামা।
আর?
বিবি।
আর?
বাবা।
ভুলভাল বলে। হাব্বায় কে কে আছে?
মামা।
হ্যাঁ।
বিবি।
আর?
বিবি।
বেবিটা হচ্ছে রিয়ার ছেলে। হ্যাঁ, আর?
বিবি।
আর? দাদাই। আর?
বিবি।
বেবি আছে। আর কে আছে? দাদাই। আর কে আছে?
বেবি।
তা হাবড়ার বাড়িতে কে কে আছে? মামা বাড়িতে
কে কে আছে বল?
চার্জ নেই, চার্জে দাও।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখানে এখানে ঢুকিয়ে দাও।
দাঁড়াও না, ওদিক না,
হুম, রেখে দাও, ওখানেই রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
গেছে আমার চার্জারটা।
হ্যাঁ, চার্জ হবে। এখানে নিয়ে আসো ফোন। হুম,
এবার আমি ফটো তুলছি, তুমি একটু পোজ দাও, একটু হাসি মুখ করো, একটু এরকম এরকম দু আঙুল দেখাও,
একটু পোজ দেখো। হচ্ছে না? করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
একটু গালে এরকম করে আঙুল দাও, একটু এরকম করো, এরকম ওদিকে ওদিকে তাকিয়ে। এবার বলো গুড নাইট, এদিকে ফিরে বলো, বলো কি tata guys, good night, সবাই ঘুমিয়ে পড়ো।
এখানে এখানে ফিরে এরকম ভাবে কীভাবে গুড নাইট বলো।
Bye.
<laughs>